প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় সেমিস্টার এর সম্পূর্ণ সিলেবাস ও নম্বর বিভাজন নিয়ে তোমাদের সামনে একটি সংক্ষিপ্ত আলোচনা করলাম। এসো তাহলে দেখে নিই। এই যে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে 6টি অধ্যায় রয়েছে, এই 6টি অধ্যায় পড়লে ছাত্রছাত্রীরা যে বিষয়গুলি জানতে পারবে তার একটি সূচি দেওয়া হয়েছে, যে এক হচ্ছে সমসাময়িক বিশ্ব রাজনীতি, আর দুই ভারতীয় সরকার এবং সমসাময়িক রাজনীতি। এই দুটি বিষয় সম্পর্কে ছাত্রছাত্রীরা রাষ্ট্রবিজ্ঞান বিষয় পড়ার ফলে জ্ঞান অর্জন করবে। এসো তাহলে আমরা দেখে নিই এবার সিলেবাসটি। ইউনিট 1, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে আন্তর্জাতিক সম্পর্ক। ইউনিট 2, আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠান সমূহ। ইউনিট 3, সমকালীন বিশ্বে নিরাপত্তার ধারণা সমূহ। ইউনিট 4, জাতি গঠনের সমস্যা সমূহ। ইউনিট 5, রাজনৈতিক দলসমূহ ও দল ব্যবস্থা। ইউনিট 6, ভারতের বৈদেশিক নীতি। এই হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের সম্পূর্ণ সিলেবাস। এবার আমরা দেখে নিই নম্বর বিভাজন। ইউনিট 1 থেকে আসবে 8টি এমসিকিউ, ইউনিট 2 এখান থেকেও আসবে 8টি এমসিকিউ, ইউনিট 3 এখান থেকে 7টি এমসিকিউ, ইউনিট 4 5টি এমসিকিউ, ইউনিট 5 এখানেও 5টি এমসিকিউ, ইউনিট 6 এখানেও 7টি এমসিকিউ, দিয়ে টোটাল 40। আর প্রজেক্ট হচ্ছে 10, দিয়ে প্রথম সেমিস্টার 50। এই ছিল রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের সম্পূর্ণ সিলেবাস এবং নম্বর বিভাজন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।